বন্ধুরা, দেখে কি বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে মশলা ওটস। মশলা ওটসকে আমি আজকে একটা রেসিপি, নর্মালি সবাই এটা যেরম খায়, আমি একটু অন্যরকম খেতে চাইছি। দেখো, এতে পেঁয়াজ কুচো করে দিয়ে দিলাম আর একটা ডিম ফেটিয়ে আমি এটা দিয়ে দিলাম। এবার এতে কিন্তু আমি নুন চিনি তেমন কিছুই দেবো না, কারণ এটা মশলা ওটস, এর মধ্যে সব কিছুই কিন্তু আগে থেকে দেওয়া থাকে, তাই আমি আর এক্সট্রা কিছু দেবো না। এটা ভালো করে মেখে, অনেকে অনেক রকম শেপে আনতে পারে, আমি তেল গরম করে আমি এরকম শেপে একটু কাটলেট টাইপের, বড়া টাইপের করে নিলাম। একবার করে দেখো তোমরা, এটা কিন্তু খুবই টেস্টি হয়। সবসময় একই ধরনের রেসিপি কেন আমরা খাবো, একটু নিত্য নতুন করে খাওয়াই যায়। দেখো, এরপর আমি ভালো করে ভেজে নেওয়ার পরে এটা তুমি যে কোনো টমেটো কেচাপ বলো, হট অ্যান্ড সার যে থাকে সেটার সাথেও পরিবেশন করতে পারো, সবারই খুব ভালো লাগবে।